আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি পারফেক্ট টক দই তৈরির রেসিপি। বাইরে থেকে কিন্তু আমরা প্রায় টক দই কিনে এনে থাকি, আপনারা কিন্তু চাইলে ঘরে বসে এরকম পারফেক্ট টক দই বানিয়ে নিতে পারেন। আমার রেসিপির প্রতিটি টিপস ফলো করে যদি আপনারা বাসায় টক দই বানানো ট্রাই করেন, আশা করছি আপনাদের আর বাইরে থেকে টক দই কিনে আনতে হবে না। আর খুব সহজেই কিন্তু টক দইটা বানিয়ে নিতে পারবেন। এই টক দইটা কিন্তু চাইলে এমনিতেও খেতে পারেন, আবার চাইলে যে কোনো রান্নার রেসিপিতে ব্যবহার করতে পারেন কিংবা রূপচর্চার ক্ষেত্রেও ব্যবহার করতে পারেন। তো আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। তো চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে চুলায় প্যান বসিয়ে এর মাঝে নিয়ে নিচ্ছি হাফ লিটার তরল দুধ। এবার আমি দুধটাকে অনবরত নেড়েচেড়ে জাল করে নিচ্ছি। দুধটা আমি 4 থেকে 5 বার জাল করে ফুটিয়ে নেব। তো আমি কিন্তু অনবরতই নেড়েচেড়ে রাখছি যাতে উপরে সর না পড়ে যায়। অবশ্যই কিন্তু এই কাজটা করতে হবে। আর চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি কিন্তু জাল করে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন আমি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত অনবরত নেড়েই রাখছি। অনবরত নেড়ে নেড়ে জাল করতে হবে। আর দেখুন দুধটা কিন্তু জাল করা হয়ে গেছে। এখন আমি প্যানটাকে চুলা থেকে নামিয়ে নেব। আর এখনও কিন্তু আমি এই দুধটা অনবরত নেড়ে তারপরে ঠান্ডা করে নেব। পুরোপুরি ঠান্ডা না, জাস্ট কুসুম গরম হওয়া পর্যন্ত আমি এটাকে নেড়ে নিচ্ছি। আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি 3 টেবিল চামচ পরিমাণ দই বীজ, এটাও কিন্তু আমার বাসায় বানানো। এখন আমি এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি, একদম ক্রিমের মতো করেই ফেটিয়ে নিচ্ছি। দই বীজের রেসিপি কিন্তু আমার পেজে এবং চ্যানেলে দেয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, ডিসক্রিপশন বক্সে লিংক দেয়া থাকবে। তো অনবরত নেড়ে আমি এটাকে ফেটিয়ে নিয়েছি। দই বীজটাকে কিন্তু ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। আর আমি যে দুধটা জাল করেছি এটাও কিন্তু কুসুম গরম হয়ে গেছে। তো দইয়ের এই মিশ্রণটা যে মানে পারফেক্ট যে গরম, সেটা কিন্তু আপনারা এভাবে আঙুল ডুবিয়ে বুঝতে পারবেন। যখন আপনারা আঙুল ডুবিয়ে 10 সেকেন্ডের মতো এভাবে রাখতে পারবেন, তখন বুঝতে হবে যে দুধটা একদম পারফেক্ট গরম আছে। এবার আমি এই ফেটিয়ে নেওয়া দইয়ের মাঝে মানে দই বীজের মাঝে আমি ঢেলে দিচ্ছি এই জাল করে নেওয়া দুধটা। তো আমি সরাসরি ঢেলে দিচ্ছি না, আমি একটি স্ট্রেনারের উপরে ঢেলে দিচ্ছি যাতে সর থাকলে সেটা আলাদা হয়ে যায়। আর দেখেই বুঝতে পারছেন কতটা সর ছিল। এখন আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো আমার দইয়ের মিশ্রণটা কিন্তু একদম রেডি। অবশ্যই কিন্তু এভাবে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে।
আর আমি আজকে দইটাকে বসাবো এরকমের একটি দইয়ের জারে। আমি এই দইটা অনেক দিন আগে কিনে নিয়ে এসেছিলাম আর এটা কিন্তু একদম খালি আছে। এখন আমি এই দইয়ের জারে এই দইয়ের মিশ্রণটাকে ঢেলে নিচ্ছি। আর আমি কিন্তু এই জারটাকে আগেই ধুয়ে সুন্দরভাবে শুকিয়ে নিয়েছি। সম্পূর্ণ দইয়ের মিশ্রণ ঢেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা দিয়ে এটাকে একটা গরম জায়গায় রেখে দেব। এর জন্য আমি বড় একটি প্যান নিয়েছি আর এর মাঝে দিয়ে দিচ্ছি একটি তাওয়াল, মোটা একটি তাওয়াল দিয়েছি। তাওয়ালটা দিয়ে এখন আমি এর মাঝে এই যে দইয়ের যে বাটিটা, বক্সটা আর কি, এটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি তাওয়ালটাকে এভাবে মুড়িয়ে খুব ভালোভাবে ঢেকে দিচ্ছি। তাওয়ালটাকে খুব ভালোভাবে মুড়িয়ে ঢেকে তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেখে দেব চুলার উপরে। আমি যে ইলেকট্রিক চুলায় এই যে দইয়ের মিশ্রণটা রেডি করেছি সেই চুলাটা কিন্তু গরম আছে, আমি সেই চুলার উপর রেখে দেব। আপনারা কিন্তু চাইলে গ্যাসের চুলায় চুলার আঁচ একদম লো করে দিয়ে তারপরে 2 মিনিটের মতো রেখে চুলাটা অফ করে তারপর চুলার উপরেই রেখে দিতে পারেন 7 থেকে 8 ঘন্টার মতো। মানে যে কোনো গরম জায়গায় রাখতে হবে, তাহলে কিন্তু দইটা খুব সুন্দরভাবে জমে যাবে। তো ফিরে এলাম প্রায় 8 ঘন্টা পরে। এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি দইটা কেমন হয়েছে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারবেন এটা কতটা পারফেক্টভাবে জমে গেছে। আমি কিন্তু গরম চুলার উপরেই রেখে দিয়েছিলাম, চুলাটা অন করিনি, অফ অবস্থায় রেখে দিয়েছি। আর দেখুন মাশাআল্লাহ দইটা কতটা পারফেক্টভাবে জমে গেছে। এবার আমি দইটাকে 2 ঘন্টা নর্মাল ফ্রিজে রেখেছিলাম। এখন আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে, সেটা কিন্তু আমার মনে হয় আপনারা ক্যামেরায় দেখেই বুঝতে পারছেন। আমি এবার কেটে দেখিয়ে দিচ্ছি দইয়ের ভেতরটা কতটা সুন্দর হয়েছে। আর এই দইয়ে কিন্তু খুব সহজেই পানি জমে আসবে না। তো দেখেই বুঝতে পারছেন মাশাআল্লাহ কতটা পারফেক্ট হয়েছে। চাইলে কিন্তু আপনারা ঘরে বসে পারফেক্ট এভাবে দই বানিয়ে নিতে পারেন। আর দই বানানোটা যে খুব বেশি ঝামেলার তাও কিন্তু না। বাইরে থেকে কিনে না এনে ঘরে বসে যদি এরকম দই বানিয়ে নেওয়া যায় তবে বাইরে থেকে কিনে আনার প্রশ্নই আসে না। আর এটা কিন্তু একদম স্বাস্থ্যসম্মত একটি দই হয়েছে। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।